নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল হয়েছে অনেকক্ষণ, কিন্তু ভিডিওটা এখন থেকে শুরু করছি। আর এখন বাজে হচ্ছে বেলা এগারোটা। এগারোটা থেকে শুরু করেছি ভিডিওটা, কারণ হচ্ছে সকাল অনেক কাজ করছি তো সে কাজগুলো দেখানোর মতন পরিস্থিতি ছিলাম না। লন্ডভন্ড হয়ে আছে সমস্ত ঘর, সেগুলো সব পয়সা করেছি। আর এই যেহেতু এখন এগারোটা বাজে, কিন্তু দেরি হয়ে গেছে, সকালে খাবারটা খাচ্ছি। আর চলে এসেছে পাপড়ি। আর দেখো ছেলের ঘর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি অবস্থা ছেলের ঘর, এটা গুছাতে হবে। দেখো ঘর দরের অবস্থা খুব খারাপ, গুছাতে হবে। আর আমাদের ঘর মোটামুটি পরিষ্কার করেছি। হুম আর সকালে খাবারটা মেয়ে যে রেডি করেছে, কালকে বান্ধবীর বাড়ি গিয়েছিলাম, তোমরা তো দেখেছোই, তো ও অনেক খাবার পাঠিয়ে দিয়েছে, সেগুলোই খাবো আর কি। আর এই যে মেয়ে রেডি হয়েছে, রেডি করছে। আর পাপিয়া চলে এসেছে, পাপিয়া ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন পাপিয়া ঘরটা মুছবে। চলো খেয়ে নিই, তারপর আসছে। পাপিয়া চলে এসেছে, পাপিয়া বাসন মাজছে। এই যে পাপিয়া খুব তাড়া, খুব তাড়া, ঝাপা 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 ঝাপ কাজ করছে, কারণ অনেক কাজ করতে হবে পাপিয়াকে, অনেক বাড়ি বাকি, সেই জন্য খুব তাড়াতাড়ি করে কাজ করে নিচ্ছে। তো আমারও কাজ বাকি, চলো খেয়ে দিয়ে নিই, তারপর আবার আসছি।
তো যাই হোক, সকালে খাবারটা তো দেখলেই খেয়ে নিলাম। আর এইদিকে পুজোটাও দিয়ে নিয়েছি তার আগে, সেই জন্য একটু শেয়ার করে নিলাম। আর তখন যখন আমরা সকালের খাবারটা খাচ্ছি তখন প্রায় দুপুর প্রায় একটা বাজে, সেই জন্য দুপুরে আর খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো এটাই দুপুরে একেবারে খাবার হয়ে গেছে, সকালে আর টিফিন করা হয়নি, কারণ বান্ধবীর বাড়ি থেকে অনেক খাবার পাঠিয়েছিল, সেগুলো তো খেতে হবে, সেই জন্য খেয়ে নিলাম। আর অনেকটা পর আবার ফিরে এসেছি একদম বিকালবেলায়। বিকালবেলায় চা টিফিনে, তার সাথে মুড়ি মাখা খাচ্ছি। একটু সিঙ্গারার কথা বললাম তো সবাই একদম রেগে ফায়ার, শুধু সিঙ্গারা সিঙ্গারা। তো এই হচ্ছে আমার সারাদিনের কাজকর্ম, কোনোটা শেয়ার করতে পারিনি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, সন্ধ্যা হয়ে গেছে বলে উঠে সন্ধ্যে দিয়ে একটু চা মুড়ি খেতে বসেছি, আর দিদি তো চলে এসেছে।
আর তখন সকালবেলায় সেই পাখির ডাকটা দেখালাম না, ওটা এই পাখির ডাকটা আমি অনেক দিন পর শুনলাম, সেই জন্য আওয়াজ পাখির যে ডাকটা সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম। যে দেখো কি সুন্দর পাখি, আর খুব ভোরবেলা খুব ভোরবেলা কুয়াশা, তখন পাখিটা ডাকছে আর বেশ ভালো লেগেছে, ওই জন্য ভিডিওটা ক্যাপচার করলাম। আর এই দেখো বসে চা খাচ্ছে, আর এই তোমাদের কাছেই নালিশি করছি সিঙ্গারা খাওয়ার কথা। আর আমার সিঙ্গারা খেতে খুব ভালো লাগে, আর আমার সিঙ্গারা খাওয়া নিয়ে বাড়ির সবার খুব সমস্যা। আমি বাইরে বেরোলে আর কিছু খাই না খাই, সিঙ্গারা মিষ্টি খাবোই, কারণ বাইরে হাবিজাবি খেতে আমার একদম ভালো লাগে না, সেই জন্য হয় মিষ্টি নয় সিঙ্গারা। তো এই হচ্ছে সন্ধ্যেবেলাকার টিফিন। তখন সন্ধে বাজে প্রায় সাড়ে ছটা সাতটা। তারপরে একেবারে রাতের খাবারে চলে আসবো, টুকিটাকি কাজকর্ম সেরে। আর মেয়েদের দিকে মশারি টাঙিয়েই ফেলে প্রত্যেক দিনের মতন। আর একটা জিনিস তোমাদেরকে সাথে শেয়ার করছি, আমার বিড়াল মানে আমাদের বিস্কুট, মেয়ে রান্নাঘরে একটু কাজ করতে গেছে, বিস্কুট একবার ফ্রিজের ওপর থেকে বসে দেখছে, যতক্ষণ না দিদি না আসবে ততক্ষণ ও ওখান থেকে নড়বে না। ও আসবে, মশারি টাঙাবে, ওকে নেবে, তারপরে গিয়ে ও শোবে। ও একেবারে দিদির নেওটা। তো কী করা যাবে, কিছু করার নেই। আমি আনতে গিয়েছি, আবার ফিরে চলে এসেছে, আবার সেই ফ্রিজের মাথায় একবারে কত উঁচুতে, প্রায় একদম ছ ফুটের কাছাকাছি উঠে পড়েছে লাফ দিয়ে ফ্রিজে মাথায় একদম। তো এটাই আশ্চর্য হয়ে গেলাম যে কী হবে আমি জানি না পরবর্তী সময়। ও তো মেয়ে ছাড়া কিছুই বোঝে না। তো আর আমি হচ্ছে মুড়ি খেতে খেতে সেই গল্পটা তোমাদের সাথে শেয়ার করছি, আর তোমাদেরকে আমি দেখাবো। আর বিকালে যেহেতু শনিবার ছিল সেই জন্য পেঁয়াজ ছাড়াই মুড়ি মেখেছি, গাজর, বিন, ধনে পাতা, মটরশুঁটি, বাদাম এসব দিয়ে মেয়ে মুড়ি মেখে দিল, তাই চা দিয়ে খেয়ে নিলাম। আর মেয়ের এদিকে বললাম তোমাদেরকে না মশারি টাঙানো হয়ে গেছে, নাহলে তো বিস্কুট আসবে না। মশারিটা টাঙিয়ে নিয়েছি আর তোমাদেরকে বিস্কুটকে দেখাচ্ছি, দেখো ওই দেখো ফ্রিজের মাথায়, হ্যাঁ ওইখান থেকে ওই মুখ করে আমার মেয়েকে দেখছে, মেয়ে রান্নাঘরে কাজ করছে। আর মেয়ে কী করছে, রাতের খাবারটা রেডি করে দিয়েছে, আর ও খেলো চিকেন আর ফ্রায়েড রাইস, আর আমি খেলাম ওটসের রুটি আর তার সাথে হচ্ছে আলু ভাজা। এই হচ্ছে আমার রাতের খাবার। আমি রাতে ভাত খাই না, সেই জন্য আমার মেয়ে আমাকে ওটসের রুটি আর আলু ভাজা করে দিল। এই হচ্ছে আমার রাতের খাবার। চলো।
চলো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখতেই পেলে মশারি টাঙানো হয়ে গেছে, আর এখন শুতে যাব। আর আমি করছি একটু লাইভ, লাইভটা সেরে নিয়ে শুতে যাব, সাড়ে এগারোটার সময় শুয়ে পড়বো। কালকে সকালবেলা উঠতে হবে, অনেক কাজ আছে। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আগামীকাল আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। Tata, good night.